আমাদের দেশে সচরাচর ইমামের সঙ্গে সঙ্গে সালাম ফেরানো হয়, যেটি সুন্নাহ সম্মত নয়। প্রায় ninety nine point nine percent বা তারও বেশি সংখ্যক মসজিদে মুসল্লিরা এই কাজটি করে থাকেন, অর্থাৎ ইমামের সঙ্গে সঙ্গে সালাম ফেরান। নবী আলাইহিস সালাম বলেছেন, ইন্নামা জুইলাল ইমাম লিউতাম্মা বিহ, ইমাম ধার্য করা হয়েছে, নির্ধারণ করা হয়েছে, ইমাম নিযুক্ত করা হয়েছে তাকে ফলো করবার জন্য। ফলো কাকে বলা হয়? একজন মানুষ আপনাকে পথ দেখাচ্ছেন, তিনি সামনে যাচ্ছেন, আপনি তার পিছে পিছে যাচ্ছেন, এটাকে ফলো করা বলা হয়। তার পাশাপাশি যদি আপনি যান সাথে সাথে, তাহলে এটাকে ফলো করা বলা হয় না, তাকে বলা হয় একসঙ্গে যাওয়া। এই জন্য নবী আলাইহিস সালাম বলেছেন, ইযা কাব্বারা ফাকাব্বিরু, ইযা রাকা ফারকা, ওয়া ইযা সাজাদা ফাসজুদ। এভাবে ধারাবাহিকতা বর্ণনা করেছেন। অর্থাৎ এখানে ফা আরবি গ্রামার অনুযায়ী ফালি তাকিব, অর্থাৎ ইমাম যদি তাকবীর বলে তারপরে তোমরা তাকবীর বলো, তিনি যদি রুকু করেন তারপরে তোমরা রুকু করো, তার সঙ্গে নয়। সঙ্গে করলে আর অনুকরণ করা হলো না। অতএব ইমাম যখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলবেন, তারপরে মুসল্লি আসসালামু আলাইকুম বলা শুরু করবেন। এখন আমাদের সমাজে দেখা যায় ইমাম আসসালামু আলাইকুম বলছেন, মুসল্লির সাথে সাথে শুরু করে দিয়েছেন, তাহলে তো ইমামের ফলো করা হলো না। এটি একটি খেলাফে সুন্নাত আমল, অনেক ক্ষেত্রে আমরা খেয়াল করি না, যেটা আমাদের খেয়াল করা উচিত। ইমাম সালাম ফিরাবেন, তারপরে মুক্তাদি সালাম ফেরানো শুরু করবেন, তাহলে সেটা ফলো করা হবে, ইমামকে আনুগত্য করা হবে। আল্লাহ।
ইমাম সাহেব যেমনই সালাম ফিরল, সালাম আলাইকুম রহমতুল্লাহ, পট করে মুক্তাদি সালাম আলাইকুম রহমতুল্লাহ, সালাম আলাইকুম রহমতুল্লাহ, সালাম আলাইকুম রহমতুল্লাহ। এখানে নামাজ পড়ার পরে হঠাৎ করে ওখানে গেলে একেবারে বিব্রত হইতে হয়, আরে কি করছে রে, অপেক্ষা করে বসে আছি যে দুই দিকে ইমামের সালাম ফিরা হোক তারপরে সালাম ফিরবো, আর ওই দিকে সালাম ফেরার সাথে সালাম ফিরে বসে আছে। আর মুশকিলটা হচ্ছে যে এটা মোকাল্লেদ ভাইরা তো করে করে, আহলে হাদিস ভাইরা করে। আমি আমার জানা মোতাবেক আহলে হাদিস মসজিদের অবস্থা এটাই, জানি না আপনারা এ সম্পর্কে কি বলবেন না বলবেন, কিন্তু আমার যেটা জানা। আর আমি একটা বড় মাদ্রাসায় গিয়ে গত সফরে বলে এসেছি, সেখানকার উস্তাদদের সাথে আমার মিটিং ছিল, তাতে যে আপনার মসজিদ থেকে তারা বেরোলে একসাথে, আমি বললাম যে আপনাদের নামাজের ছাত্রদেরকে আপনারা এটা শেখান না, এটা তো ঠিক না এই আমলটা, এইভাবে যেটা আমাদের দেশে চলছে। সবাই চুপ কিন্তু, কারণ এটা মহাফাকার সাথে সাথে সালামের সাথে সালাম, আর তারপরে দুটোই সালাম, যেখানে দুটো সালামকে রুকন বলা হয়েছে সঠিক মতে, দুটোই চোদ্দটি যে নামাজের রুকন রয়েছে তার মধ্যে একটি হচ্ছে তাসলিমাতাইন, দুটোই সালাম, এমন নয় যে একটা সালাম ফরজ রুকন আর আর একটা সুন্নাত মুস্তাহাব, এরকম নয়। তাহলে দুটো সালাম যতক্ষণ না হয়েছে তা ওই রুকনটাই তো আদায় হয়নি ইমাম সাহেবের, আপনি পট করে কি করে সালাম ফিরছেন মুক্তাদি?
আমার এক মুসল্লি ভাই জামাতের সহিত সলাতে মোটামুটি সবসময় ইমাম সাহেবের দুইবার সালাম ফেরানোর পর তারপর সালাম ফেরাই। হ্যাঁ, উনি ঠিক করছেন, দুই দিকে ইমামের সালাম ফিরা হবে তারপরে সালাম ফিরাবে মুক্তাদিরা, এটাই হচ্ছে সহি সুন্নাহ। দুটোই সালাম, দুই দিকে সালাম ফিরা শেষ হবে, তারপরে ইমামের মোতাবাত করবে। ইমামের অনুসরণ করতে বলা হয়েছে, ইক্তিদা করতে করতে বলা হয়েছে। ইন্নামা জুইলাল ইমাম লি উতাম্মা বিহি, রাসূলুল্লাহ বলেছেন ইমাম তো নিযুক্ত এই জন্য করা হয়েছে যে তার যেন ইক্তেদা অনুসরণ করা, অনুসরণ মানে পেছনে পেছনে চলা, তো পেছনে পেছনে মানে তার দুই সালাম ফিরা হবে দুই দিকে, তারপরে মুক্তাদিরা সালাম ফিরবে। কিন্তু আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তানে হানাফিরাও আর তার সাথে অধিকাংশ আহলে হাদিসরাও এই কাজটি করে। সেটা হচ্ছে যেমনই ডান দিকে সালাম ফিরল ইমাম, সাথে সাথে ডান দিকে ফিরে দিল মুক্তাদিরা, আবার যখন বাম দিকে ফিরল তখন বাম দিকে ফিরল। এটা ঠিক নয়। আল্লাহ তাআলা আলম। যদিও দুই সালামই কি রুকন ফরজ না, ডান দিকের সালাম এক সালাম হচ্ছে ফরজ আর আর এক সালাম হচ্ছে সুন্নত মুস্তাহাব, ইখতিলাফ রয়েছে। কিন্তু তার মানে এই নয় যে এক সালাম ফিরা হলেই আপনি তাড়াতাড়ি করে তার পেছনে পেছনে সালাম ফিরে দেন, বরং দুদিকে সালাম ফিরতে দেন ইমামকে, তারপরে তার মোতাবাত ইক্তেদা করেন, অনুসরণ করেন। সাথে চলবেন না, সাথে চলা না মুআফাকা, মুআফাকা অপছন্দনীয়। সাথে সাথে যেমন সালাম ফিরল আপনিও সালাম ফিরলেন মুক্তাদি, বা আপনারাও সালাম ফিরলেন, এটা হচ্ছে মুআফাকা, এটা হচ্ছে মাকরুহ, অপছন্দনীয়। এগিয়ে যাওয়া মুসাবাকা, আগেই সালাম ফিরে দিলেন, এতে সালাত বাতিল হয়ে যাবে। মোখালাফা হচ্ছে অনেক বিলম্ব করে সালাম ফেরা হয়ে গেছে, আপনি দোয়া পড়তেই আছেন তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, আধা মিনিট, তারপরে তখন আপনি সালাম ফিরবেন, এটি মোখালাফা বিরোধিতা, সেটাও জায়েজ নয়। প্রশ্নে আপনার আর অংশ এক অংশ বাকি আছে। উনি কেরাত একটু ধীরে ধীরে সুস্থে পড়ে, এটা হতে পারে মূল কারণ। কেরাত ধীরে সুস্থে পড়ুক, কিন্তু এমন বিলম্ব করবেন না যে বিলম্ব মুখালাফা বিরোধিতা হয়ে যায়। অর্থাৎ রুকুতে আপনার তিন তসবিহ পড়া হয়ে যাচ্ছে, ও এখনো কেরাত পড়তে আছে, এটা জায়েজ নয়। এইরকমই সালাম ফিরা হয়ে গেছে দুই দিকে, তারপরেও সে দোয়া পড়তে আছে, এটাও জায়েজ নাই। সেজদা থেকে উঠেও আপনি সোজা দাঁড়িয়ে গেছেন, কেরাত শুরু করে ও সেজদায় পড়ে আছে, কিছু লোকেরা মনে করে আমি সেজদাতে আর একটু দোয়া করে নি, এটা মুখালাফাত বিরোধিতা, সেটাও জায়েজ নাই। এতে করে সালাতের কোনো ক্ষতি হবে কিনা, যেমনটা বললাম যে প্রথমটি যেটা বলেছেন যে দুই দিকে সালাম ফেরানোর পর সে সালাম ফিরে, সেটা সে ঠিক করে, আপনারাই ভুল করেন। আর পরে যেটা বলছেন সেটা যদি বেশি বিলম্ব করে তাহলে সেটি মুখালাফাত বিরোধিতা, সেই বিরোধিতা জায়েজ নয়, তাকে এটা থেকে সংশোধন করতে হবে, এটা তার জন্য ঠিক না।
জামাতে নামাজ পড়ার সময় সালাম ফেরার সঠিক নিয়ম কি? এটা নিয়ে দুটি মত আছে। আমি মনে করি, আমাদের শেখরা মনে করে, এবং এটা হাম্বলি মাযহাবের মত এটা, এবং এটা হারামাইন শরীফাইনের আল ওলামারা বলে যে ইমাম সাহেব দুই দিকে সালাম ফিরানোর পরে মুক্তাদিরা সালাম ফিরাবে। এটা হচ্ছে আমি বিশুদ্ধ মনে করি এই জন্য, কারণ অনেক সময় ইমাম সাহেব এক সালাম ফিরাইছে, আপনি এক সালাম ফিরিয়ে ফেলেন, কিন্তু আপনার তো উঠা দরকার, এটা ভুল হয়ে গেছে, মানে আপনার সব বাকি আছে, অথবা তিনি আবার সেজদা যাবেন, আপনি আরেক সালাম ফিরিয়ে ফেলছেন, এমন হতে পারে। দুই দিকে সালাম ফিরাইলে আর আপনার শেষ সমস্যাটা থাকে না। আবার হতে পারে অনেক সময় যেমন যদি কোনো মোকাব্বের হয়, তো সে করে একদিকে সালাম ফিরে এত জোরে দিচ্ছে, দ্বিতীয় সালাম আপনি শোনেন নাই, এমন বিপদ হইতে পারে। এই জন্য মূল কারণ হচ্ছে আসলে সালাম দুইটা তো একসাথে, এই জন্য এটার উপরে হুকুম করে একই দুইটা সালাম ফিরানোর পরে আপনি ফিরাবেন, এটা আমরা গুরুত্ব দিয়ে থাকি। শেখুল আলবানী রহমতুল্লাহ আলাইহির ব্যতিক্রম বলেন, তিনি বলেন যে না, এক সালাম ফিরানোর সাথে আপনি এক সালাম ফিরাবেন, কারণ তিনি ফিকহি দৃষ্টিকোণ থেকে বলেছেন প্রথম সালামটা ওয়াজিব, দ্বিতীয় সালামটা হচ্ছে সুন্নাত। উনি বলেন যে ওয়াজিবের দেরি হয়ে যাচ্ছে, সুন্নতের পরে পড়ে যাচ্ছে, এজন্য এটাকে আগে দিতে হবে। এটা একটা কেয়াস আমি যতটুকু মনে করি। এই জন্য মনে করি দুইটা সালাম ফেরানোর পরেই আপনি সালাম ফিরাবেন, এটাই গুরুত্ব দেই। শেখের বক্তব্যটাও ফেলে দেওয়ার মতো না, তবে শেখের বক্তব্যটা কিয়াস হয়েছে, কিয়াস মানে উনি মনে করছেন যে এটা তো ওয়াজিব, ওয়াজিবের পরে হচ্ছে সুন্নাত। দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছিল এরকম, যে কোনো তাকবীর যেগুলো এগুলি পরিপূর্ণ শেষ না হওয়া পর্যন্ত মুক্ত মুক্তাদিরা করবে না। যেমন আল্লাহু আকবার র যখন শুরু হয়েছে আপনি আল্লাহ মুক্তাদি আল্লাহু আকবার শুরু করবেন, আর আমরা আল্লাহু আকবার ইমামের সাথে সাথে শুরু করি, এটা কিন্তু ঠিক না। আল্লাহু আকবার বলার পরে ইমাম সাহেব শুরু করবে। তো এইটাও সালাম দুইটা মিলে যদি একসাথে ধরা হয় তাহলে আমাদেরকে এই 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 নীতিটাই ফলো করতে হবে, দুইটা শেষ হলে আমি করবো। আর এখন যদি কেউ বলে আমি আলাদা আলাদা ধরবো, তাহলে তিনি আলাদা আলাদা ধরতে পারেন, কিন্তু এটা শক্তিশালী মত হিসেবে আমার কাছে মনে হচ্ছে না।
আমাদের মসজিদে সালাত শেষে সবাই একসাথে সালাম ফিরায়, সহি পদ্ধতি কি?
সে মুসলিম নশো একান্ন নম্বর হাদিস। প্রত্যেকটা কর্ম ইমাম সাহেবের পরে করতে হবে, সঙ্গে সঙ্গে নয়। কি বললাম? ইমাম সাহেবের পরে পরে। আব্দুল ইবনে আব্বাস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ রাসূল যতক্ষণ না রুকুতে পিঠটাকে বাঁকিয়ে দিতেন ততক্ষণ পর্যন্ত আমরা ঝুঁকতাম না। আল্লাহ নবী যতক্ষণ না সিজদাতে কপাল ঠেকাতেন ততক্ষণ আমরা পিঠটাকে ঝুঁকে সিজদার জন্য যেতাম না। এই হাদিসগুলো প্রমাণ করে ইমাম সাহেবের প্রত্যেকটা কাজ নির্দিষ্ট জায়গাতে যাওয়ার পরে করতে হবে। তাই যখন ইমাম সাহেব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে সালাম ফিরাচ্ছে, একদিকে সালাম ফেরাবে, দ্বিতীয় দিকে যখন শুরু করতে যাবে মুক্তাদি তখন শুরু করবে। কথা কি বুঝতে পারছেন? এটা একটা নিয়ম। আর দুই, যেটা মশহুর অধিকাংশ সাহাবীদের আমল, যে সাহা আল্লাহর নবী বা ইমাম সাহেব দুই দিকে সালাম ফিরানোর পরে তারপরে মুসল্লিরা শুরু করবে। কথা কি বুঝতে পারলেন? সর্বোত্তম এটা ইমাম সাহেব একদিকে সালাম ফিরিয়ে আর একদিকে শুরু করবে, আর মুক্তাদির শেষে প্রথম সালাম দিবে। কথা কি বুঝতে পারলেন ভাইজান? জি শুক্রিয়া।
জাযাকাল্লাহ খাইরান।
সালাম ফিরানোর সাথ সাথে সাথে মুক্তাদিদের সালাম ফিরাতে হবে নাকি ইমাম দুই দিকে সালাম ফিরানোর পর মুক্তাদিরা সালাম ফিরাবে? হ্যাঁ, ইমাম দুই দিকে সালাম ফিরানোর পর সুন্নাহ হচ্ছে মুক্তাদিরা সালাম ফিরাবে। এই মাসআলার মধ্যে আলেমদের ইজতিহাদি ইখতিলাফ আছে। শেখ আব্দুল আজিজ বিন বাজ রহমতুল্লাহ থেকে যে ফতোয়া রয়েছে সেটা হচ্ছে উত্তম হচ্ছে সালাম দুই দিকে ফিরানোর পরেই সালাম ফিরানো, কারণ সালাম দুইটাই ফরজ। বিশুদ্ধ বক্তব্য হচ্ছে দুটাই কি সালাম ফরজ। যারা বলেছেন যে একটা সালাম ফরজ আর একটা সালাম মুস্তাহাব, তারা বলেছেন যে এক সালাম ফিরানোর পরেও কি করতে পারবে, সালাম ফিরাতে পারবে। এই মাসআলার মধ্যে আলেমদের খেলাফ রয়েছে। বাকি উত্তম হচ্ছে আপনি ইমাম দুই দিকে সালাম ফিরানোর পর সালাম ফিরাবেন, এটাই উত্তম।